বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রী সহ যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার অথবা প্রেমে পাগল পাড়া করার অথবা আকৃষ্ট করার অথবা বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। এই আমলটিকে আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন অথবা স্ত্রীর জন্য করতে পারবেন অথবা আপনার পছন্দের ছেলের জন্য এই আমলটি করতে পারবেন অথবা আপনার পছন্দের মেয়ের জন্য এই আমলটি করতে পারবেন। যদি এমন হয় যে আপনার সাথে কারো সম্পর্ক ছিল দীর্ঘদিন ধরে, কিন্তু এখন সে আপনাকে সহ্য করতে পারছে না, খারাপ ব্যবহার করে থাকে, সেই ব্যক্তিকেও প্রেমে পাগল পাড়া করার জন্য, আপনার বাধ্য বশ করার জন্য, আপনার প্রতি আকৃষ্ট করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। যদি এমন হয় যে আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে কিন্তু সে অন্য কারো প্রতি আকৃষ্ট হচ্ছে, অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, সেই ব্যক্তিকেও আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য, বিয়েতে রাজি করার জন্য, বাধ্য বশ করার জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি এই আমলটিকে আপনার পরিবারের সন্তান অর্থাৎ ছেলেমেয়ের জন্য করতে পারবেন, আপনার শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, অথবা আপনার পাড়া প্রতিবেশী, অথবা আপনার অফিসের কলিগ অথবা বন্ধু বান্ধব, এমনকি কাছের যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার জন্য অথবা প্রেমে পাগল পাড়া করার জন্য, আপনার প্রতি আকৃষ্ট করার জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। এমন একটি আমল আপনাদের মাঝে বর্ণনা করব, পবিত্র কোরআনের দলিল সহ, আয়াতের দলিল সহ আপনাদের কাছে পেশ করব ইনশাআল্লাহ। এই আমলটি যার জন্য করবেন, এই জীবনে বেঁচে থাকতে সে কখনোই আপনার অবাধ্য হবে না ইনশাআল্লাহ। যদি প্রেমে পাগল পাড়া করার জন্য আমল করেন, ওই ব্যক্তি আপনাকে এক মুহূর্ত না দেখলে তার মন ছটফট করতে থাকবে, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আপনার কথাই বলবে ইনশাআল্লাহ। যাকে বিয়েতে রাজি করার জন্য এই আমল করবেন, ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাইবে না কখনোই। যাকে আকৃষ্ট করার জন্য এই আমলটি করতে চাইবেন, তার চোখে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ হবেন আপনি। এটি সৃষ্টি করে দিবে এই আয়াতের সাথে থাকা বিশেষ ফেরেশতারা এবং জিনেরা। শুধুমাত্র আপনাদেরকে আমলটি পরিপূর্ণভাবে করতে হবে। আপনাদের একটি কথা বলে রাখি, আমার চ্যানেলে এই পর্যন্ত আমি প্রায় দেড় হাজারের উপর আমল দিয়েছি, আমার আরেকটি চ্যানেলে এক হাজারের উপরে আমল দিয়েছি। প্রত্যেকটি আমল দেওয়ার আগে আমি বিশেষ রিয়াজা করি, তারপরে হয় ফেরেশতা জগৎ, না হলে জিন জগৎ, না হলে রোহানি জগতের সাতটি স্তরের যে কোনো একটি স্তরে আমল অথবা পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো আপনাদের মাঝে পৌঁছে দিয়ে থাকি। এই বিষয়ে যে বিষয়ে আপনারা আমলটি দেখছেন, এই বিষয়ে কমপক্ষে আমার হাজারের উপর আমল দেওয়া আছে দুইটি চ্যানেলের মধ্যে। এক একটি আমল এক এক নিয়মে করতে হয়। কিছু আমল রয়েছে দূর থেকে করা যায়, কিছু আমল কাছে থেকে, কিছু আমল সরাসরি জিন তার কাছে পাঠিয়ে, এরকম অনেক আমল দেওয়া আছে। এর চাইতেও আরও চমৎকার চমৎকার আমলগুলো পাবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন যাতে করে আরও বিশেষ রাজা করে পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং আপনারা যদি পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পেতে চান তাহলে অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যখন আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, তাহলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ওই আমল থেকে একশো পার্সেন্ট কামিয়াব হওয়ার জন্য। আপনাদের আজকে যে আমলটি বর্ণনা করব তার আগে আপনাদের নিয়ে যাচ্ছি পবিত্র কোরআনে যে আয়াতের কথা বলেছিলাম সেই আয়াতটি এখনই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআন থেকে আগে এই আয়াতটি দেখাবো। এই যে দেখেন, এখানে আপনারা হচ্ছে এই আয়াতের অনেক আমল দেখেছেন, কিন্তু আজকেরটা একটু অন্যরকম। ফাসা ইয়াকফি কুমুল্লাহু ওয়াহুয়াল ওয়াহুয়াস সামিউল আলিম। এই যে আয়াতটি রয়েছে এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত। এই পবিত্র আয়াতটিকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে আটাত্তর বার লিখবেন। এই পবিত্র আয়াতটিকে আটাত্তর বার লেখার পরে এই যে কথাগুলো রয়েছে এই মহাব্বাতিনের পরে এই যে দেখেন এখানে নাম, এই নামের জায়গায় যার জন্য আমল করবেন, ধরেন আপনার স্বামী অথবা পছন্দের ছেলে অথবা যে ব্যক্তির জন্য আমল করবেন সে একজন ছেলে মানুষ, সেই ক্ষেত্রে তার নাম এখানে লিখবেন। তার নামের পরে ইবনে লিখবেন, কিন্তু এই বিনতে লিখবেন না। এই জন্য অবলিক দিয়ে বুঝিয়ে দিয়েছি। ইবনে লেখার পরে চেষ্টা করবেন এখানে তার মায়ের নাম লেখার জন্য, অর্থাৎ ইবনের পরে তার মায়ের নাম লেখার জন্য। যদি সম্ভব না হয় তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। আর যদি যার জন্য আমল করবেন সে যদি কোনো মেয়ে মানুষ হয় তাহলে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এখানে তার নাম লিখবেন। তার নাম লেখার পরে এই যে ইবনে যে কথাটি রয়েছে এই ইবনে কথাটিকে লিখবেন না, তার নামের পরে বিনতে লিখবেন। এরপরে এই স্থানটিতে তার মায়ের নাম লিখবেন। এরপরে যে ফে কালবি, এই ফে কালবি লেখার পরে আগেই বলেছি যদি যে মেয়ের জন্য আমল করবেন তার মায়ের নাম এখানে জানা না থাকে তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে ফে কালবির পরে এখানে আপনার নিজের নাম লিখবেন। আপনি ছেলে হলে আপনার নামের পরে ইবনে লেখার পরে এই যে আপনার মায়ের নাম লিখবেন। যদি আপনি মেয়ে হন আপনার নাম লেখার পরে ইবনে না লিখে বিনতে লেখার পরে আপনার মায়ের নাম লিখবেন। তবে আপনাদের একটি কথা বলে রাখি, যখন আপনারা আমার চ্যানেল থেকে কোনো আমল দেখবেন তখন আপনারা যেটি করবেন, দেখবেন আমি কিছু কথা বলছি, এগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণভাবে শুনবেন এবং আপনাদের সামনে যে লেখাগুলো আসতেছে একটি লেখাও যেন ছুটে না যায়, প্রত্যেকটি লেখা পড়বেন। তাহলে এখানে দেওয়া থাকবে কোন নিয়মে আমল করবেন, কিভাবে আমল করবেন, কখন কোন আমল করলে কার্যকারিতা পাবেন, আমল করার সময় কোন বিষয় করা যাবে, কোন বিষয় করা যাবে না, কোন শর্ত মেনে আমল করতে হবে, এই প্রত্যেকটি বিষয় আমি সেখানে উল্লেখ করে দিয়েছি যাতে করে আপনাদের আমল করতে সুবিধা হয়। আপনারা যখন এইভাবে পুরোপুরি লিখে ফেলবেন, লিখে ফেলার পরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই যে লেখাটা রয়েছে এই লেখাটাকে নিয়ে যার জন্য আমল করছেন, যদি সে এবং আপনি একই বাড়িতে থাকেন, ঘরের মধ্যে অথবা উঠানের পাশে বা দরজার পাশে অথবা গেটের পাশে, এক কথায় বাড়ির মধ্যে কোথাও না কোথাও এটিকে পুঁতে দিবেন বা রেখে দিবেন। আর যদি আপনারা হচ্ছে যার জন্য আমল করছেন সে একটু দূরে হয়, তাহলে তার বাড়িতে যে রেখে আসবেন। যদি এটি সম্ভব না হয়, দূর থেকে কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য, তার কাছে বিশেষ জিন পাঠানোর জন্য, ফেরেশতা পাঠানোর জন্য দূর থেকে শক্তিশালী হাজারো আমল দেওয়া আছে আমার চ্যানেলে, সেগুলো থেকে দেখে নেবেন। যদি এটি সম্ভব না হয়, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও চমৎকার আমল দেব দূর থেকে জিন পাঠিয়ে অথবা দূর থেকে কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্যবশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, আকৃষ্ট করার জন্য। তবে আপনারা আমার চ্যানেল থেকে কোনো আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।